সুপারস্টার তারা কিন্তু চার রানে জয়লাভ করলো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছে। আর আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আজকে আমি যাইতেছি হলো আমাদের প্রাইমারি স্কুলে।
আর আর
স্কুলে যাওয়ার কারণটা হইতেছে গিয়ে যে আমাদের এলাকার বড় ভাই এবং কাকারা মিলে মিনি ক্রিকেট খেলার আয়োজন করেছে।
আরে
এটা হচ্ছে টুর্নামেন্ট, আর এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হচ্ছে আজ। আর ভাই, কথা বলতে বলতে আমি প্রাইমারি স্কুলের সামনে চলে আসলাম।
আজকে
আর দেখুন ভাই, স্কুলটাকে কি সুন্দর করে ডেকোরেট করেছে এবং কত দর্শক এসেছে খেলাটা দেখার জন্য।
জন্য
খেলাটার মধ্যে অনেকটা উত্তেজনা আছে, কারণ খেলাটা হচ্ছে আজকে ফাইনাল ম্যাচ, আর দুই পক্ষই অনেকটা স্ট্রং। আমি এসে দেখি মাঠের ভিতরে খেলা শুরু হয়ে গেছে এবং মাঠের প্রত্যেকটা দর্শককে দেখতে আজকের খেলাটার প্রতি অনেকটা উত্তেজনা।
আমি আজ আর
আর আমি এসেই দেখি বাবু ভাই একটা ফোর মেরে দিয়েছে, আর উনি অত্যন্ত ভালো একটা প্লেয়ার।
আর আর
ভালো প্লেয়ার ভালো তো খেলবে, এটাই স্বাভাবিক। আর আমাদের এলাকার সম্মানী ব্যক্তিদেরকে এখানে বসার জায়গা করে দিয়েছে, আর ওনারা অনেক সুন্দর করে এখান থেকে খেলাটা উপভোগ করতে পারছে।
আর
আর এদিক দিয়ে দেখি আমাদের রিভিউ করছে রাজু ভাই, আর উনি অত্যন্ত সৎ একজন ব্যক্তি এবং ভালো মনের মানুষ, তার জন্য ওনাকে রিভিউর দায়িত্ব দিয়েছে। আর কথা বলতে বলতে এদিক দিয়ে একটা ফোর মেরে দিয়েছে বাবু ভাই, আর শটটা অত্যন্ত স্পিডে আসছে, আর স্পিডে এসে লাগছে আমার ছোট ভাই সিফাতের।
আর
আর ভাই, এই খেলার ভিতরে চ্যাম্পিয়নদের জন্য হচ্ছে একটা বত্রিশ ইঞ্চি টিভি, রানার্স আপের জন্য হচ্ছে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
আর আর চব্বিশ
আর এই খেলাটি কুটি ভাবনা পুকুর পাড় সম্মিলিত প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে হয়েছে। আর এই খেলাটির ম্যানেজিং কমিটির প্রধান হচ্ছে আমার কাকু ফয়সাল কাকা, আর উনি অত্যন্ত সুন্দরভাবে এই খেলাটা ভালোভাবে পরিকল্পনা করে সবাইকে নিয়ে পরিচালনা করে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে।
আর সরে আছে আর
আর এই খেলাটি জয়লাভ করেছে সুপারস্টার। আর আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য।
ক্লাব।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।